মহরুমের বিষয়টা যখন আসে ভাই তখন আমাদের আশুরার দশ তারিখ মানে মহরুমের যে দশ তারিখটা এই দশ তারিখের বিষয়টা আমাদের মাথায় চলে আসে পেয়ারা হাবিব সাল্লাই মক্কা থেকে মদিনায় হিজরত করলেন হিজরত করার পরে দেখতে পেলেন সেখানকার রোজা রাখছে আল্লাহ নবী সাল ভাল্লাম জিজ্ঞেস করলেন এই রোজা কিসের রোজা জবাব দেওয়া হলো যেহেতু আমরা অনুসরণ করি আল্লাহ রব্বুল আলমিন ওই মুসালাই হিসালামকে ফেরাউনের অত্যাচার থেকে জালিম ফেরাউনের কাছ থেকে মুক্তি দিয়েছিলেন এই দশই মহরম যেহেতু বন ইসরায়েলকে আল্লাহ রব্বুল আলমিন মুক্তি দিয়েছিলেন আমরা শুক্রিয়া আদায় করে এই জন্য একটা দিন রোজা রাখি আল্লাহনবী জবাব দিলেন বোন ইসরায়েল মোসা আর তোদের তোমাদের কাছে যেমন প্রিয় তার চাইতে বেশি প্রিয় আমার কাছে সুতরাং আমরাও রোজা রাখবো আল্লাহ নবী ওদের সাথে সাদৃশ্য রেখে রাখেন নাই বরং মোসা নবীকে আল্লাহ যে মুক্তি দিয়েছিলেন এই জন্য রোজা রাখা শুরু করলেন বলুন সুবাহ এই জন্য আল্লাহ নবী বলেছেন খলিফুল মুশ্রিক মুশ্রিকদের বিপরীতে গিয়া ইয়াহুদিদের বিপরীতে গিয়া রোজা একটা না রোজা রাখবা দুইটা হয় নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ এই দুইটা রোজা কেউ যদি আসরার এই সময় রাখে আল্লাহ নবী কি বলছেন সিয়া মিয়া সুরা তাহ কবলা অথবা ইউকা ফেরা সানাত আল মা আল্লাহ নবী বলছেন কেউ যদি এই আসরার দিবসের রোজা রাখে আল্লাহ রব গোলাবেন তার পূর্বের এক বছর আর পরবর্তী এক বছরের গুনা খাদাগুলি মাফ করে দিবে হে তাহলে রোজা রাখবো কয়টা নয় দশ অথবা দশ এগারো এই দুইটা রোজা যদি কেউ রাখে পূর্বের এক বছর পরবর্তী এক বছরের গুনাহ মাফ করে দিবেন আমার আল্লাহ সবান হব তালা সুমান আল্লাহ বলেন মহরমের এই দশ তারিখ আমরা মনে করি যে শুধুমাত্র শাহাদাতের কারবালাকে কেন্দ্র করে, এই দশ তারিখ আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ বিষয়টা কিন্তু এরকম না শাহাদাতের কারবালার ঘটনা সম্ভবত একষট্টি হিচড়িতে ঘটেছে এর চাইতেও আরো শত বছর শত শত বছর আগে ঘটনা ঘটেছে হচ্ছে ফেরাউনের সাথে মোসা আলহিসামের ঘটনা তো ফেরাউনকে আল্লাহ সুহান পানিতে ডুবিয়ে মেরেছিলেন মোসা আলাইহিস সালাতুসসলামকে আল্লাহ সোহান তালা তার গোত্রীয় লোকদের সাথে একত্রিত করে আল্লাহ সোহান হওয়া তালা সাগরের বুক চিরে আল্লাহ রব্দুল আলেমের রাস্তা নির্মাণ করে মোসা নবীকে পার করেছিলেন জরব বলেন সোহারা আলা আশুরার দিবস বা আশুরার সময় যখন আসে তখন শুধুমাত্র আমরা হযরতে হুসাইন দাদি আল্লাহ তালান হুকে নিয়েই কথা বলি কিন্তু আশুরার যে কিছু দাবি আছে এই ফেরাউনের সাথে মোসার যে দ্বন্দ্বটা লড়াইটা যুদ্ধটা এটা কিসের ছিল হক আর বাতিলের কথা বলেন নাই এর যুদ্ধটা ছিল কিসের হক আর বাতিলের এখন বর্তমান সময় হক বাতিল আসি না সাথে বাহিনীর যে লড়াইটা ছিল এটা কিসের হক বাতিল এবং নাই তাহলে আশুর আর এক নম্বর শিক্ষা হচ্ছে আমরা সত্যের পক্ষে আমরা হুসাইনের পক্ষে আমরা মূলসার পক্ষে আমরা ফেরাউনের পক্ষে না ইয়াজিদ বাহিনীর পক্ষেও না এটা হচ্ছে মুসলমানদের একমাত্র শিক্ষা প্রিয় আমার শিক্ষা হবে যে হক যারা যারা সত্য কথা বলে যারা সত্য পথে চলে যারা সত্য পথ অবলম্বন করে উপায় অবলম্বন করে চলে এই সমস্ত মানুষকে সঙ্গ দিতে হবে তাদেরকে স্বীকৃতি দিতে হবে যে সমস্ত মানুষগুলো চুরি করে ডাকাতি করে আরেকজনের কাছে প্রশ্ন ফাঁস করে টাকা উপার্জন করে এদের সঙ্গ দেওয়া যাবে মহরমের শিক্ষা হচ্ছে হালাল উপার্জন মহরমের শিক্ষা হচ্ছে বাতিলের সামনে মাথা না করা মহরমের শিক্ষা হচ্ছে বাতিলের সাথে কখনো আপোষ না করা মহরমের শিক্ষা হচ্ছে বুক ফুলিয়ে জালেমের সামনে কথা বলা মোহরমের শিক্ষা হচ্ছে সত্য গোপন না করা আসুরের যে দিবসটা দশই মহরম এদিনে হজরত হুসেন রাজি আল্লাহ তালু শাহাদ রমিয় সুধা পান করেছিলেন মহরম মাসে তাহলে আমরা আমল করব মূলত কয়টা আমল করব হচ্ছে বিশেষভাবে দুইটা এক নম্বর হচ্ছে রোজা রাখা দুই নম্বর হচ্ছে আল্লাহ রাসু সাল্লাইসাল্লামের একটি হাদিস রয়েছে সেই হাদিসটি হচ্ছে বেশি বেশি তবা করা নবীজি সাল্লাহ আলহাম হজরত আবু হুরাই রাদিয়া আল্লাহ তালু থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহর হাবিব সাল্লাহ ভালো আসাল্লাম বলেছেন রমজানের রোজার পর সর্বোত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মহরমের রোজা আর রোজার অত অবস্থায় তওবা কবুল হয় সুতরাং বেশি বেশি আপনারা তওবা ইস্তেকফফার করবেন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন